60 ফুট দীর্ঘ জাতীয় পতাকা নিয়ে বহরমপুর শহরের রাজপথে নাড়ুগোপাল। ভারতবর্ষের বীর সেনাদের শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করলেন বহরমপুর শহর তৃণমূল কংগ্রেস। এদিন আনুমানিক বিকেল 5:30 নাগাদ বহরমপুর পুরসভার সামনে থেকে প্রায় 5 শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী ও সমর্থকেরা 60 ফুটের ভারতের জাতীয় পতাকা নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে ভারত মাতার জয়ধ্বনিতে মুখরিত করে তুলল বহরমপুর শহরের রাজপথ। এদিন এই শোভাযাত্রার প্রথম সারিতে নেতৃত্ব দেন বহরমপুর পুরসভার বর্তমান পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি। উপস্থিত ছিলেন উপপৌরপিতা স্বরূপ সাহা সহ একাধিক পৌর সদস্য ও পৌর সদস্যা। শোভাযাত্রার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পুরপিতা নাড়ুগোপাল মুখার্জি ভারতের জাতীয়তাবাদের তাৎপর্য তুলে ধরলেন। বহরমপুর থেকে স্টাফ রিপোর্টার, DNTV Bangla.
আমাদের এই মিছিলগুলো করার কারণ খুব মানে যদি বলি পলিটিক্যাল কর্মসূচি সেটা কিন্তু নয়, কারণ আমরা সম্প্রতি ঘটে যাওয়া কাশ্মীরে যেভাবে পেহেলগাঁওতে নিরীহ 24 জনকে মারা হয়েছিল যারা ওখানে বেড়াতে গেছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে গোটা বিশ্বজুড়ে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে দেশের স্বার্থ সুরক্ষার জন্য যে অগ্রগতি, সেই অগ্রগতির সঙ্গে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পার্টি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমানভাবে ভারতবর্ষকে চাইছে যে ভারতবর্ষের মধ্যে দিয়ে গোটা পৃথিবী যেমন মানবতা চিনেছে, গোটা পৃথিবী যেমন হচ্ছে সুশাসন শিখেছে, তার মধ্যে গোটা বিশ্বে ভারতবর্ষের যে শক্তি, ক্ষমতা, এগুলো আগে হয়তো দেখেছে, কিন্তু মানবতা প্রেমের সঙ্গে ভারত মাকে রক্ষা করার জন্য, আমাদের দেশকে রক্ষা করার জন্য যে সংগ্রাম, আত্মত্যাগ, বলিদান, সেটা হয়তো ভুলে গেছে। তাই সেই জন্য আজকে আমাদের মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে জাতীয়তাবাদ বা জাতীয়তাবাদী বোধটা কাউরির একা পেটেন্ট বা কাউরির একা, বিজেপির একা জাতীয়তাবাদ হতে পারে না। খুব একটা কথা আমি গতদিনও বলেছিলাম, একটাও বলছি যে একটা দেশের মধ্যে গণতন্ত্রের বহুমত থাকতে পারে, সেই বহুমতের একটা অংশ আজকে কেন্দ্রীয় সরকার বসে আছে, যেখানে নরেন্দ্র মোদীজি আজকে তার প্রধানমন্ত্রী, সেই মতটাকে মেনে নিয়ে তার বিপক্ষে 55% লোক, তার বিপক্ষে জনমত, মানে তার পার্টির আইডিওলজির বিপক্ষে জনমত নিয়ে আছে 55% লোক। তার মধ্যে কংগ্রেস আছে, তৃণমূল আছে, আরও বিভিন্ন রকম পার্টিগুলো আছে। তো তৃণমূল কংগ্রেস গোটা বাংলাময় প্রায় 15 বছর ধরে আজকে প্রায় 34 থেকে এমপি নিয়ে আজকে 29টা এমপি, একজন মারা গেছে আমাদের, সেই নিয়ে আজকে ভারতবর্ষের তৃতীয় বৃহত্তম গণতান্ত্রিক শক্তি হিসাবে তার যে অবস্থান সেটা প্রমাণ করেছে বহুমতের ভিত্তিতে। অর্থাৎ ভারতবর্ষের গঠনতন্ত্রে ভারতবর্ষকে রক্ষা করতে গেলে পরে পশ্চিমবঙ্গ মানুষের বা তৃণমূল কংগ্রেসের সংগ্রাম অবদান এটাও আছে, যার ফলে আজকে নরেন্দ্র মোদীজি বাধ্য হচ্ছেন বারবার করে বিভিন্ন রকম র্যালি পার্টিগুলোকে, অর্থাৎ বিরোধী পার্টিগুলোকে তার সমর্থন নিতে। তাহলে দেশের স্বার্থে সবাই এক, এই জায়গাটায় কোনো ভুল নেই। কিন্তু মধ্যেখানে যেটা চলছে, এই যে জাতীয়তাবাদ যেভাবে ক্যাপশন করছে, বিজেপি পলিটিক্যাল লাইন নিয়েছে, সেই লাইনটাকে খণ্ডন করা আমাদের কাজ। কারণ এই কারণে অপারেশন সিঁদুরে প্রায় 40,000 সৈনিক টোটাল পার্টিসিপেট করেছে, প্রচুর সৈন্য মারা গেছে হিন্দু মুসলিম নির্বিশেষে। তাহলে অপারেশনটাকে আজকে সাকসেস করছে আমাদের যে ফৌজিরা দেশের আছে তারা, তারা কোন জাতি কোন বর্ণ কোন ধর্ম সেটা এখানে কোনোটাই, এখানে কিন্তু তারা বিজেপি করে, তৃণমূল করে না কংগ্রেস করে, সেটা কিন্তু এখানে তাদের কিন্তু কোনো ভেদভাব নেই। অর্থাৎ দেশ এটাই, দেশ ঐক্য, ঐক্যের মধ্যে দিয়ে দেশ এবং হচ্ছে ঐক্যের মধ্যে স্বাধীনতা, ঐক্যের মধ্যে দিয়ে দেশের হচ্ছে শক্তি অর্জন করা সম্ভব। সেই জায়গাটা আজকে প্রাসঙ্গিক করার জন্য আজকে জাতীয় পতাকার নিচে সবাই আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় জাতীয়তাবোধ নিয়ে যদি কারোর প্রশ্ন থাকে, সেই প্রশ্নের একটা ওপেন বিতর্ক হোক, কারণ তিনি বলেছেন আমি ভারতীয়, ভারতের স্বার্থে দেশের স্বার্থে যতটা আত্মবলিদান দেওয়া দরকার, তার যে 50 বছরের যে দেশীয় ভাবনা এবং বাংলার ওপর তিনি যে বিরাজ করছেন, সেটার মধ্যে দিয়ে কোনো অংশে তার দেশের সুরক্ষার ব্যাপারে তিনি কম্প্রোমাইজ করেন না এবং দেশের স্বার্থ তার কাছেও, প্রধানমন্ত্রীর কাছে যেমন গুরুত্বপূর্ণ, বিদেশমন্ত্রীর কাছে যেমন গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের স্টেট হিসাবে, দেশের নাগরিক হিসাবে, দেশের রাষ্ট্রনায়ক হিসাবে তার কাছে ততটা গুরুত্বপূর্ণ। সেই জন্য এই জায়গাটা তিনি তার আজকে সবাইকে র্যালি করতে বলেছেন এবং তার নির্দেশক্রমে পার্টি এই কর্মসূচি পালন করছে। বহরমপুর টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি বাবন রায়, আমাদের কাউন্সিলররা সবাই এখানে আছে, ভাইস চেয়ারম্যান আছে, আরও সংগঠনের যারা যুব সভাপতি আছে, শাখা সংগঠনের মহিলা সভাপতি আছে, শাখা সংগঠনের যাবতীয় আইএনটিটিইউসিও আছে, সবাই মিলে একসঙ্গে আজকে কালেকটিভলি বহরমপুরে মাননীয় মুখ্যমন্ত্রীর যে নির্দেশ, সেই নির্দেশের মধ্যে নিজেরাই তার স্বতঃস্ফূর্ততা দেখিয়ে এখানে অংশগ্রহণ করেছে। এবং আমাদের আজকে কাজ একটাই, যে দেশের স্বার্থে তৃণমূল কংগ্রেস আছে, ছিল, থাকবে।
দাদা, কত বড় পতাকা নিয়ে আজকে এই
আজকে প্রায় টোটাল 60 মিটারের ওপর পতাকা আছে। 60 মিটার।
কতজন রয়েছে?
সরি, 60 মিটার বলছি, 20 মিটারের ওপর, 60 ফুটের ওপর।
60 ফুট পতাকা।
হ্যাঁ, 60 ফুট। হ্যাঁ, 60 ফুটে আবার ইয়ে আছে, পতাকা আছে।
আজকে এই র্যালিতে কতজন ছিল?
র্যালিতে আজকে আমরা ব্যারাক স্কোয়ারে, যেটা ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার, যেটা আপনারা জানেন যে মানে স্বাধীনতা আন্দোলনের অন্যতম একটা ল্যান্ডমার্ক, সেখানে 1757-এ যে সিপাহী বিদ্রোহ, এখানে যে আমাদের সিরাজের যে পলাশী যুদ্ধ হয়েছিল মুর্শিদাবাদকে কেন্দ্র করে, তার 100 বছর পর সিপাহী বিদ্রোহ হয়েছিল। এখানে মঙ্গল পাণ্ডেকে তার যে স্বাধীনতা অর্জনের জন্য, দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, অর্থাৎ অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে। এই জায়গাটা পাকিস্তান যে অত্যাচারটা করেছে, সেই অত্যাচারের বিরুদ্ধে লড়তে হবে। সেই লড়াইয়ে আর একটা সাক্ষী হয়ে থাক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে অবশ্যই ঐতিহাসিক ব্যারাক স্কোয়ার, সেখানে আমরা মিছিলটা শেষ করব।